দর্শক, আমরা দেখছি কুরবানির পশুর হাট দিনাজপুর জেলার যে হাটটি রয়েছে সেখান থেকে আমরা ছোট ছোট কিছু গরুর তথ্য আপনাদের দেবো। এখানে দেখছি একটা গরু দরদাম চলছে।
চিগড়া কম দে, লাখ লাখ গরু খেয়েছি, লাখ লাখ। আর নিজে জমা করবি গরু এখনো।
কত বললেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। তারপরেও না, তারপরেও না করছে, না করছে।
হ্যাঁ, তাহলে না করছে।
কতটুকু ওজন হবে?
ওজন হবে দুই মণ, দুই মণ, দুই মণ দশ পাঁচশো।
দুই মণ। দর্শক শুনছেন,
তো আমি কইছি না একশো কেজি হবে। এমন দাম কইবে মানুষ তো দাম।
ছিয়াত্তর হাজার বলছে। চাচ্ছে কত?
চাচ্ছে তোমার নব্বই।
নব্বই।
হ্যাঁ,
নব্বই হাজার চাচ্ছে, ছিয়াত্তর হাজার বলছে। দর্শক শুনছেন,
ছিয়াত্তর।
আলহামদুলিল্লাহ।
ছিয়াত্তর বেলে কইছে ভাই।
তারপরেও নাড়াচাড়া করে না,
না, দামটা তো নাড়াচাড়া উনি আগায় না, না উনিও আগায় না, আরো আগাবা হবে, নাহলে তো এই দামে গরু পাওয়া যাবে?
উনিও আগায় না, আরো আগাইতে বলতেছেন, আরো আগা। এই দামে পাওয়া যাবে না।
আজকে বাজার খারাপ ভাই,
আরে নব্বই হাজার টাকা চাইলে পাওয়া যাবে?
হ্যাঁ,
নব্বই হাজার চাই নেই।
কপালে নব্বই হাজার টাকা আছে?
এ গরুটা ষাট হাজার টাকা হলে ঠিক আছে।
হ্যাঁ, তাহলে তোমার যদি শরম না থাকে আমার
ষাট হাজার টাকা হলে ঠিক আছে, পাঁচ টাকা।
টাকা কি গাছে ধরে?
হ্যাঁ
টাকা গাছের ধরে নাকি?
তোমার চাইতে শরম নাই?
টাকা টাকা গাছের ধরে কামাই করে কামাই করে দেখেছেন?
হ্যাঁ, এটা নব্বই হাজার টাকা গরু, এটা নব্বই হাজার গরু।
এটা হাইস্ট হলে পঁয়ষট্টি থেকে সত্তর।
হ্যাঁ,
এ পঁচাত্তর ছিয়াত্তর বলছি
ছিয়াত্তর।
তাও দেয় না, তাড়াতাড়ি ঘুরেন।
না। হ্যাঁ
পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর বলছি তা হবে দিনা, আর পঁয়ষট্টি সত্তর গরু পাচ্ছে
আচ্ছা
তোমার লোকের পঁচাত্তর কইছে। মানুষ বিভিন্ন জনে বিভিন্ন রকম কথা কইবে, ও
আচ্ছা, কো
হলো, এরা গ্রামের লোক বুঝে না ভাই,
আমাদেরকে কইতে হবে।
হ্যাঁ, একশো একশো যান।
এক্সেস দাম চায় বসে। জানে না যে আমি কি আনছি আর কি দাম চাচ্ছি। আনছি ভেড়া, দাম চাচ্ছি ঘোড়া।
হ্যাঁ বলেন বলেন, একদম বলেন বলেন। হ্যাঁ,
আরে বাপ,
পঁচাশি আসছে। দর্শক শুনছেন যে পঁচাশি পঁচাশি হাজার চাইছে, এটা লাস্ট দাম। দেখি আমরা আরো।
ভাঙবেন? হ্যাঁ, ভাঙলে আলাপ করেন।
এটা চাচা কত চাইছেন? সাতষট্টি। সাতষট্টি। দাঁত হয়েছে তো? দুইটা। সাতষট্টি হাজার। দর্শক শুনছেন যে এটা হচ্ছে সাতষট্টি হাজার চাইছে। আমরা দেখছি
হলে এমন করি ভাই,
এখানেও
কত দাম কইবে? কাটা কাটা আনছি, মুই টানি আনছি তো গরু চিনি বাদে।
এটা কত? এটা কত? এটা কত?
একদম ছিয়াত্তর।
একদম ছিয়াত্তর। একদম ছিয়াত্তর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাইছেন এটা?
আটষট্টি যাচ্ছি, আটষট্টি।
আটষট্টি।
মুখে খালি দাম গায়ে কথা চিল্লাতি খালি।
এটা হচ্ছে আটষট্টি চাওয়া।
হ্যাঁ, যাওয়া আটষট্টি, একষট্টি বলছে।
বেচা কত? একষট্টি বলছে, তাও দেন নাই। কত হলে দিবেন?
তেষট্টি হলে দিয়ে দেবো।
তেষট্টি হলে দিয়ে দিবে। দর্শক শুনছেন যে তেষট্টি হলে দিবে। কতটুকু ওজন হবে চাচা এটা?
হ্যাঁ, ওজন হবে, দুমন ওজন আছে, দুমন পার আছে।
দুমন ওজন আছে। এটা হচ্ছে ষাট। ষাট বললো, ষাট হাজার।
তাহলে এখন দেখ ভাই, হবে না ভাই, তিয়াত্তর হবে না। না ভাই, যারা তার তিয়াত্তর করেছে, তিয়াত্তর বলতে ভাই, আমি পঁচাত্তর চাইছি।
কত কত? তিয়াত্তর বলতেছে, পঁচাত্তর চাইছেন।
জি ভাই।
তিয়াত্তর বলতেছে, পঁচাত্তর চাইছে। দেখছি আমরা ছোট ছোট গরুগুলো দেখছি আজকে কেমন দাম চাচ্ছে দিনাজপুরের আহ, কুরবানির পশুর হাটে। আমরা সেগুলো তথ্যগুলো দিচ্ছি আপনাদের। দেখি কত এটা? কত?
পঁচাত্তর চাচ্ছি ভাই।
পঁচাত্তর। পঁচাত্তর চাওয়া, পঁচাত্তর চাওয়া এটা। দেখবো আরো ওই পাশে কিছু গরু আছে, দেখি। এখানেও একটু দেখছি।
ভালো হবে না? দেন গরুটা ভালো হবে। দেখেন গরুটা, আবার দেখেন গরুটা কাঠ, দেখেন গরুটা। না ঠিক আছে বলছেন কাস্টমার লোক কি বুঝা আছেন না, দশজন দশজন দেখবে একজন নিবে। আপা বুঝা আছেন? দেখেন এই গরু দেশি গরু, একবারে নিখুঁত। আমি দেখাই দেবো একবারে নিখুঁত গরু। দেখেন গরু ভদ্র আছে গরু।
নিখুঁত।
চাচি ভাই বিরাশি ভাই।
বিরাশি,
হ্যাঁ, মানুষ বলতেছে সত্তর বাহাত্তর,
সত্তর, বাহাত্তর।
তিয়াত্তর হলে ছাড়িয়ে দিব। দেখেন একবারে দেশি।
আমরা দেখছিলাম দিনাজপুর জেলার যে কুরবানির পশুর হাটটি রয়েছে সেখান থেকে আমরা আপনাদের জানাচ্ছি।
দিবে না গরু আপা, দেখি আনছি, দেখি।
ম্যাম কত বলছেন এটা? কত বলছেন?
ষাট বলছে, ষাট।
ষাট হাজার চাইছে কত?
আমি লাস্ট চাইছি আশি চাইছি, লাস্ট আশি।
আশি লাস্ট।
হ্যাঁ
এইটুক গরু আশি হাজার চাচ্ছিস?
দেশি আর দরদাম করে নিতে হবে ভাই।
দরদাম করে নিতে হবে, তার মানে আরো কমবে।
হ্যাঁ দরদাম করে নিতে হবে, আরো কমবে,
সত্তর ভাঙে সত্তরের নিচে আসবে, বাহাত্তর সত্তরের নিচে আসবে না।
বাহাত্তর হলে দিয়ে দিব। না গরু গেট আপ দেখেন, গরু গেট আপ।
আচ্ছা, সত্তরের নিচে আসবে না, বাহাত্তর লাস্ট চাচ্ছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে, রাখ, মার মার মার। আমরা দেখছি আজকে মহিলা ক্রেতাকে, মহিলা ক্রেতাকে দেখছি দিনাজপুর জেলার রেলবাজার হাটে কুরবানির পশু কিনছেন। আমরা সেটার তথ্য সেটার তথ্য হ্যাঁ
সবার জন্য খালি দশটা গরু আনছি, আয় আমি গরু কিনছি, আই তো না
আচ্ছা ঠিক আছে, দেখি
না জান আমি দিব, ডাকিয়ে দিব, দাম বলে ডাকিয়ে দিব। সে বাপ দাম বলতেছে না পা, কি করবো আর, অনেক বেশি আছে আপা, আবার বললাম তো অনেক বেশি আছে।
নিচ্ছি।
আপনার চেয়ে আপনার চেয়ে অনেক দাম বেশি আছে, দাম বেশি আছে আপনার চেয়ে। তো দেখেন আপা, আপা দেখেন, দশজন দেখেন, একজন নিবে দেখেন। হ্যাঁ চার দাঁত, চারটা দাঁত
কয় দাঁত? চার দাঁত। দেখান তো, দেখান তো।
পেয়েছেন? দিতে চাইছি আপনাকে, আপনাকে দিতে চাইছি। আপনি আরো আর শুনেন, শুনেন, আমি কথা বলি একটা, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি শুনেন। এখন দেখেন, এখন দেখেন, ওই গরু আর এই গরু অনেক পেঁয়া আছে, দেশি গরু এটা কোচলাই আছে খালি। দেখেন আপা, দেখেন, আমরা ব্যস্ত দেন।
বাষট্টি হাজার বলছে। আর কত চাইছিস? আটাত্তর। আটাত্তর আর বাষট্টি দরদাম চলছে। আমরা দেখছিলাম দিনাজপুর জেলার কুরবানির পশুর হাট থেকে যে ছোট ছোট ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুর তথ্য আপনাদের দিলাম। আমরা এখানে একজন মহিলা ক্রেতাকে দেখলাম যিনি নিজেই গরুর দরদাম করছিলেন, কিন্তু আহ, কিনতে পারলেন না। উনি বলছেন যে না হলে চলে যাব। আমরা দেখছি এবং আপনাদের জানালাম যে ছোট ছোট ষাঁড় গরুর দাম কেমন হয় এখান থেকে যে কিনছেন সেগুলো। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।